Hello viewers, আজকে আপনাদেরকে জানাবো চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এ বাংলাদেশের পরবর্তী ম্যাচ বাংলাদেশ বনাম নিউজিল্যান্ড, দুই দলের খেলার সময়সূচি এবং সম্ভাব্য বেস্ট একাদশে কারা কারা থাকতে পারে সেই সম্পর্কে বিস্তারিত তথ্য। আপনি যদি প্রতিদিনের সকল প্রকার খেলাধুলার আপডেট পেতে চান, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এ বাংলাদেশ ইতিমধ্যে একটি ম্যাচ খেলেছে ইন্ডিয়ার বিপক্ষে, যেখানে তারা ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচটিতে হেরেছে। এবার দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হতে যাচ্ছে নিউজিল্যান্ডের বিপক্ষে। এবার চলুন এক নজরে দেখে আসি চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এ বাংলাদেশের পরবর্তী ম্যাচ বাংলাদেশ বনাম নিউজিল্যান্ড, দুই দলের খেলার সময়সূচি এবং সম্ভাব্য বেস্ট একাদশে কারা কারা থাকতে পারে সেই সম্পর্কে বিস্তারিত তথ্য। দুই দলের খেলার সময়সূচি। চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এর ষষ্ঠ ম্যাচ বাংলাদেশ বনাম নিউজিল্যান্ড, তারিখ 24 ফেব্রুয়ারি 2025, সময় বিকেল 3টা বাংলাদেশি সময়, ভেন্যু রাওয়ালপিন্ডি ক্রিকেট স্টেডিয়াম, পাকিস্তান। নিউজিল্যান্ডের বিপক্ষে বাংলাদেশের বেস্ট একাদশ। Number 1 Tanzid Hasan Tamim, opening batsman. Number 2 Soumya Sarkar, opening batsman. Number 3 Najmul Hossain Shanto, one down batsman and captain. Number 4 Towhid Hridoy, mid order batsman. Number 5 Mushfiqur Rahim, wicket keeper mid order batsman. Number 6 Mahmudullah Riyad, batting allrounder. Number 7 Mehedi Hasan Miraz, bowling allrounder. Number 8 Jaker Ali Anik, wicket keeper mid order batsman. Number 9 Rishad Hossain, spin bowler. Number 10 Taskin Ahmed, fast bowler and number 11 Nahid Rana, fast bowler. বাংলাদেশের বিপক্ষে নিউজিল্যান্ডের বেস্ট একাদশ। Number 1 Devon Conway, opening batsman. Number 2 Will Young, opening batsman. Number 3 Kane Williamson, one down batsman. Number 4 Daryl Mitchell, batting allrounder. Number 5 Tom Latham, wicket keeper mid order batsman. Number 6 Glenn Phillips, batting allrounder. Number 7 Michelle Bracewell, batting allrounder. Number 8 Mitchell Santner, bowling allrounder. Number 9 Nathan Smith, bowling allrounder. Number 10 Matt Henry, fast bowler and number 11 William O'Rourke, fast bowler. আপনার মতে এই ম্যাচটিতে কোন দল জয়লাভ করবে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন এবং সকল ধরনের খেলাধুলার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে খুব সহজেই খেলাধুলার আপডেট পেতে পারেন।